আসসালামু আলাইকুম। কাশ্মীর ভ্রমণ সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এবার ভিডিওতে আপনাদের নিয়ে যাব শ্রীনগর শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত সোনমার্গে। ভিডিওতে উল্লেখ করব যাতায়াতের খরচ এবং খাওয়া দাওয়ার সকল গল্পটা। রাস্তার দুপাশে পাহাড়ি বরফে ঢাকা মেঘ পাহাড়ের খেলা, আর এই শীতকালে সোনমার্গ ভ্রমণে কী কী সমস্যার সম্মুখীন হইতে হবে তাও তুলে ধরবো এবারের ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো গুড মর্নিং সবাইকে। আমাদের আজকের সোনমার্গের যাত্রাটা ডাল লেক থেকে শুরু হচ্ছে।
তো আমরা এখানে চারজন হওয়ার পরে বাংলাদেশি পাইছি আরও চারজন, অর্থাৎ আটজন মিলে আমরা একটা গাড়ি নিছি। তো সেই গাড়িতে করে এখন আমরা সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিব।
তো শ্রীনগর থেকে আমরা গতকাল রাত্রে আমরা কিছু বাংলাদেশি পেয়ে যাই, যাদের সাথে আমরা শেয়ারিংয়ের মাধ্যমে আর কি আজকের সোনমার্গের যাত্রাটা হচ্ছে। তো আপনারা যারা এখানে আসবেন, সে ডাল লেকের আশেপাশে যারা স্টে করবেন, তারা রাত্রে বা দিনের বেলায় যখন খাওয়া দাওয়ার জন্য বের হবেন অনেক বাংলাদেশি দেখতে পারবেন। তো অবশ্যই তাদের সাথে কথা বলবেন, হয়তো তাদের ট্যুর প্ল্যানের সাথে আপনাদের ট্যুর প্ল্যানটা মিলেও যেতে পারে। তো ঠিক সেভাবে আমাদের ট্যুর প্ল্যানটাও এই চারজনের সাথে মিলে যাওয়ার কারণে আমরা একটা গ্রুপ করে আর কি সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এবারের যাত্রার সমস্ত ইনফরমেশন ভিডিওর মাঝখানে থাকবে, তো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আশা করি সব ডিটেলস পেয়ে যাবেন।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটা জার্নি করলাম। করার পরে হচ্ছে কি আমরা আমাদের ড্রাইভার একটা জায়গায় স্টপেজ দিল চা পানি খাওয়ার জন্য, যদি ওয়াশরুম টশরুম কেউ যায়। তো এখানে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, টুপিটা পরতে হবে। ওকে, তো আমরা একটা জায়গায় নামছি, তো এখানে দেখি চা পানি যদি কেউ খায় তো খাবো। আমরা বলে দিই আমরা গ্রুপে আছি এখন টোটাল আটজন। আমরা একটা ইনোভা গাড়ি নিয়েছি, যার ভাড়া নিয়েছি হচ্ছে গা তিন হাজার। আর হয়তো একটু দু একশো হয়তো বেশি হয়ে গেছে কিনা বুঝতেছি না, তারপরেও আমাদের বাজেট হিসাবে ঠিক আছে। আর যা পার হেড আসছে হচ্ছে তিনশো আশি টাকা মতো। তো একটা জায়গায় এখন দাঁড়াইছে, দেখুন পিছনে দেখুন কি ভিউ। আমরা কিন্তু এখন অর্ধেক পথে যাইতে পারিনি, আমরা যাচ্ছি সোনমার্গের অর্ধেক পথ এখন আমাদের হয়নি। ও এখানে দেখুন পারভেজ, এখানে ঠান্ডা কেমন পেহেলগামের থেকে?
ওখানে ঠান্ডা বেশি, এখানে ঠান্ডা আছে বাট অতটা না।
হ্যাঁ হ্যাঁ, তো এখনো কিন্তু আমরা স্পটে যাই নাই, তো স্পটে গেলে বুঝতে পারবো কিরকম ঠান্ডা।
Girlfriend gift.
আহ চায়ে চায়ে কি মজা লেলো।
তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের একটা যাত্রা বিরতি দেওয়ার পরে আমাদের পুনরায় যাত্রা শুরু হয় সোনমার্গের উদ্দেশ্যে। শীতকালের এই কাশ্মীরটা যে কতটা সুন্দর তাই যাত্রার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এই যাত্রার টাইমে আমাদের মুখে শুধু একটাই কথা আসতেছিল, যেন পয়সা বসুল, যেন আসলে আমাদের টাকাটা সার্থক হয়েছে এখানে। তবে শীতকালে আসলে কিছুটা ভোগান্তিতে পড়তে হবে। সোনমার্গের যে মেন কিছু স্পট আছে আরও, সেই জায়গাগুলো আপনারা যেতে পারবেন না, জিরো পয়েন্টে যেতে পারবেন না। তো এটা মাথায় রেখে আপনারা শীতকালে ট্যুর প্ল্যানটা করবেন। তবে শীতের সময়টা আসলে এটা অন্যরকম ভাইব, অন্যরকম একটা ফিল দেবে আপনাকে, লাইভ স্নোফলের সাথে সাদা পাহাড়, যেটা আপনারা গরমকালে আসলে পাবেন না। হয়তো গরমকালের কাশ্মীরটা অন্যরকম সুন্দর, অর্থাৎ দুইটার সাথে কোথাও কোনো কম্পেয়ার করার কোনো সুযোগ নেই। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সব ইনফরমেশন পেয়ে যাবেন।
তো শ্রীনগর থেকে হচ্ছে আমরা রওনা দিছিলাম সোনমার্গের উদ্দেশ্যে, কিন্তু এই শীতের সময় অর্থাৎ যে এখন স্নোফল হয় এই টাইমে কিন্তু রাস্তাটা বন্ধ থাকে, অর্থাৎ যে নর্মাল যে গাড়িগুলা দিয়ে আমরা আসলাম এই গাড়িগুলা ওইখানে যাবে না, আমাদের এখান থেকে চেনালা চাকায় চেনালা গাড়ি নিতে হবে। তো বলা চলে এটা একদম সিন্ডিকেট, ঠিক আছে। এই চাকায় আমাদের যে গাড়িতে আসলাম সেই গাড়িতে যদি চেন লাগাই তো আমরা কিন্তু যাইতে পারতাম, কিন্তু ওরা এখান থেকে মনে করেন আমাদের গাড়ি ঠেকাই দিয়ে ওদের গাড়ি নিয়ে এখন যাইতে হবে। তো এই জায়গাটার নাম হচ্ছে গাগান গেট। তো যেখানে দাঁড় করাইছে এখানে হচ্ছে অনেক মানে সুন্দর জায়গা আছে। তো দেখি আসার সময় এখানে লাঞ্চ করতে পারি। তো আমরা এখান থেকে হচ্ছে এখন সোনমার্গে যাওয়ার যে জায়গা, যে মেন যে স্পট সেখানে আর কি যাবো। এখন সেখানে জন্য একটা গাড়ি নিয়েছি, এই গাড়ি ভাড়া নিয়েছে হচ্ছে গা আঠারোশো টাকা। আমরা আছি আটজন, তো পার হেড কত আসে ওটা আমরা হিসাব করে পরে ঠিক করে নিব। আড়াইশো মতো আসে পার হেড। তো এখন গাড়ি আসতেছে, তো গাড়ি আসলে আমরা রওনা দিয়ে দিব।
हाय एवरीवन ऑल, आपको सभी को मेरी तरफ से गुड मॉर्निंग। यहाँ पे आपके बांग्लादेश से जो भी पर्सन आए हैं मैं उनका welcome, most welcome करता हूँ। बाकी यहाँ पे कोई भी आए, खुशी से आए, घूम करके देखो, सारा एरिया आप देख सकते हैं, जैसे कि ये वीडियो वीडियो बाकी सिक्योरिटी हमारी फुल है, कोई ऐसी बात नहीं है, ठीक है। सिक्योरिटी के लिए, आपकी सुरक्षा के लिए हम twenty four hours and twelve month ready हैं, आप कभी भी आइए, ठीक है। तो हमारी तरफ से सभी को जय हिंद।
Thank you.
के लिए बोल दो।
चलो ठीक है, हम घूम के फिर आएंगे, ठीक है।
তো আমরা সোনমার্গের যে মেন স্পট, স্পটে যাওয়ার পরেই কিন্তু এই ব্রিজটা পড়ে, welcome to Sonamarg. তো গাড়ির ড্রাইভারকে বলে আমরা এই জায়গাটা স্টপেজ করাইছি, এখানে একটা ছবি উঠতেই হবে, না হলে তো এখানে আসাই কোনো ইয়া নেই, কেউ তো বুঝবে না কোথায় আসলাম। তো এই যে welcome to Sonamarg. তো এই তো আমরা সোনমার্গে ঢুকে যাবো এখনই, তারপরে সোনমার্গের মেন স্পট আপনাদের দেখাবো। এখান থেকে দুই মিনিট দাঁড়াইছি, একটু ছবি নিয়ে আমরা এখান থেকে চলে যাব। এই এনজয় কেমন হচ্ছে? এনজয় কেমন হচ্ছে বলেন?
Very nice, very nice, wonderful, just awesome.
Okay,
তো এই welcome to Sonmarg এই গেটটাতে কিন্তু গাড়ি সাধারণত দাঁড়ায় না, তো আপনারা ড্রাইভারকে বলে এখানে স্টপেজ দিতে পারেন। আর এই গেটটা পার হওয়ার পরেই মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনারা যে মেন সোনমার্গের যে ভ্যালিটা সেটা চলে আসে। আর এদিকের পাহাড়ের উচ্চতা বেশি হওয়ার কারণে এখানে বরফটা অনেক বেশি। মাত্র দুই তিন দিনের মধ্যে এখানে প্রায় পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত বরফ জমে গিয়েছে।
তো আমরা সোনমার্গের যে মেন স্পট সেই জায়গাটায় মাত্র পৌঁছাই গেলাম। এখানে কিন্তু এখন স্নোফল হচ্ছে, লাইভ স্নোফল হচ্ছে, বেশি না অল্প করে স্নোফল হচ্ছে। তো দেখুন কত সুন্দর লাগতেছে। তো এখন আমরা মেন যে স্পট, মেন যে ভ্যালি ওই উপরে, তো এখন আমরা ওই দিকে যাব, দেখি এখানে কিছু অ্যাক্টিভিটিস আছে সেগুলো করব, ফটো উঠবো, রিলস বানাবো। তো ঘুরতে থাকি, ভিডিও চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন। মানে তাকানো যাচ্ছে না, মুখে একদম ঠান্ডা লাগতেছে প্রচুর, যেহেতু লাইভ স্নোফল হচ্ছে। তো একটু দেখাই। তো এটা হচ্ছে সেই সোনমার্গ, ওই উপরে যাওয়া যাবে, ওই উপরে যাব আমরা। ওকে, তো সোনমার্গে আসার পরে এই ভ্যালিটা আসলে অনেক বড় পাহাড় এদিকে, তো অনেক সুন্দর লাগতেছে এখানে আসার পরে, অনেক ভালো। চোখে যা দেখতেছি, তো আমরা যখন ফটো দেখতেছি ওই জিনিসটা নাই, কিন্তু কথা বলতে পারছি না, এখন হাঁপাই গেছি। দেখে আমরা একটু মজা মাস্তি করব, তারপরে চা পাখনি চা পানি খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। আমাদের হাতে সময় আছে এখনো অনেক, তবে আমরা অনেক দূর থেকে আসছি, শ্রীনগর থেকে আসতে অনেকক্ষণ লেগে গেছে, বারোটা প্লাস হয়ে গেছে। তো আসতে প্রায় তিন ঘন্টা, কারণ আমরা মাঝখানে ব্রেক দিছিলাম। তো কত সুন্দর লাইভ স্নোফল হচ্ছে, ওই দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর এদিকটা ঢেকে গেছে, মানে মেঘের উপরে পাহাড়।
তো আমরা সোনমার্গের যে টপ ওই উপরে ওইখানে উঠবো, যার জন্য হাঁটতেছি অনেকক্ষণ ধরে। বরফের ভিতরে হাই হিল যেহেতু, উঠতে একদম দম বের হয়ে যাচ্ছে। এই গাড়িগুলো যাচ্ছে, এই গাড়ি করেও আপনারা উঠতে পারবেন। তবে আমরা ট্র্যাকার, বরফটা মুখে ঢুকে যাচ্ছে। দেখুন অবস্থা কি আমাদের, ভিজে গেছে সব বরফে। তো আমরা উপরের দিকে যাচ্ছি, উপরে গিয়ে ওখানে বসবো, দেখি কেমন জায়গা। অনেক পিচ্ছিল এখানে। শ্রীনগর থেকে যখন সকালে বের হলাম, সরি গতকাল রাত্রে যখন আমরা খাওয়ার জন্য বের হই, তো এনাদের সাথে পরিচয় হয়। এনারা বাংলাদেশের যেহেতু দুজন, দেখেন কত বয়স হয়ে গেছে কিন্তু ঘোরার যে নেশাটা সেটা যায় নাই, তো ঘুরতে হবে। তো এনাদের সাথে পরিচয় হয়ে আমরা শেয়ারিং এর মাধ্যমে আসতে পারছি বলে ভালো হয়েছে, আমাদের খরচও কমে গেছে নাকি?
আমরা আমরা খুব হ্যাপি, আমরা খুব হ্যাপি।
খুব হ্যাপি। কালকে তো রোদ পাইছেন, আজকে
আঙ্কেলদের পেয়ে খুব হ্যাপি এবং আজকের এই স্নোফল পেয়ে খুবই হ্যাপি এবং খুবই এনজয় করলাম।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ও তোমরা এখানেই আছো?
তো আমাদের সোনমার্গ ঘোরা এখানে শেষ। এখান থেকে আমাদের আবার সেই শ্রীনগর ব্যাক করবো। এখান থেকে প্রথমে এই গাড়ি নিয়ে যাবো হচ্ছে গা নাম কি, তো গাড়ি নিয়ে এই গাড়িটা যেখান থেকে নিয়ে আসলাম সেই পর্যন্ত এই গাড়িটা যাবে। তারপর ওখান থেকে আমাদের যে মেন গাড়ি শ্রীনগর থেকে আসছি সেই গাড়িতে করে আমরা শ্রীনগর চলে যাব। তো এখন বাজে প্রায় দেড়টার বেশি বাজে, দুইটা বাজতে যাচ্ছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নাই, দেখি রাস্তায় খাওয়া দাওয়া করতে পারি, আবার শ্রীনগর গিয়েও খাইতে পারি। তো এখন এখন গাড়ি ছেড়ে দিবে, ভিউ দেখতে দেখতে আমরা শ্রীনগর ব্যাক। তো শ্রীনগর সোনমার্গের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব। Good bye.
তো এই ভিউ দেখতে দেখতে আজকের আমাদের যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে। তো তার আগে খরচের হিসাবটা বলে দিই। আমরা শ্রীনগর থেকে গাগান গেট পর্যন্ত যে গাড়িটাতে আসছিলাম তার ভাড়া ছিল তিন হাজার, এবং গাগান গেট থেকে সোনমার্গ ভ্যালি পর্যন্ত এবং আপ ডাউন আর কি, তো এটা ছিল আঠারোশো রুপি। অর্থাৎ যেহেতু আমরা আটজন ছিলাম তো টোটাল আমাদের পার হেড ছয়শো টাকা করে পড়ে গেছে, অর্থাৎ ছয়শো রুপি, যেটা আমাদের বাজেটের অনেক বেশি আর কি। শ্রীনগর থেকে আমরা যে গাড়িটা আসলাম এটা গরমের সময় আপনাদের একদম সোনমার্গ পর্যন্ত চলে যাবে, কিন্তু শীতের টাইমে আর কি এটা গাগানঘাট পর্যন্ত আটকায় দিবে। তো যার জন্য আমাদের দুইটা গাড়িতে একটু কষ্টটা বেশি লাগিয়ে গেছে। তো ওখানে ছয়শো রুপি চলে গেছে। আর আমরা সকালে নাস্তা চা পানি করছিলাম ওখানে ধরেন পঞ্চাশ রুপি, এবং দুপুর এবং রাতের খাবারটা আমরা শ্রীনগরে ফিরে আর কি করি। তো সেখানে আমাদের পার হেড দেড়শো রুপি চলে গেছে। দুপুর রাতে একবারে আর কি আমরা খেয়ে নিয়েছিলাম এবং ফলমূল সাথে কিনেছিলাম, এবং হোটেলের খরচটা ছিল পার হেড দুইশো রুপি। তো টোটাল আমাদের এই এই দিনে আর কি এক হাজার রুপি চলে গেছে। এই কাশ্মীর ভ্রমণ সিরিজের গত পর্বগুলো চ্যানেল থেকে দেখে আসতে পারেন। সমস্ত খরচ সহ আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানান। তো আর কথা না বাড়িয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।